আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর এলবো সিঁড়ি রেলিং ডিজাইন। সিম্পল ডিজাইনের এই সিঁড়ি রেলিং যারা তৈরি করতে চান, যাদের বাজেট কম, অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য। যারা এরকম সিধা সাদার ভিতরে মজবুত এস এস এর সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই সিঁড়ি রিলিংটি দুই ধাপ সিঁড়ি রেলিং, লম্বা রয়েছে বিশ ফিট, উচ্চতা রয়েছে তিন ফিট। কত টাকা দাম আসে আমি আপনাদেরকে জানাবো। আর এগুলোতে আমরা কি কি মাল ইউজ করেছি, হাতুলটি ব্যবহার করেছি দুই ইঞ্চি পাইপ, টানাগুলো ব্যবহার করেছি থ্রি ফোর পাইপ, চারটা টানা ব্যবহার করা হয়েছে। নিচে একটি মেন পোস্ট বল টপ দিয়ে ব্যবহার করা হয়েছে। মুচুরগুলো এলবো সিঁড়ি দিয়ে রাউন্ড করে আমরা ঘুরিয়ে দিয়েছি, যার ফলে এই ডিজাইনটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং কি খুঁটিগুলো ব্যবহার করেছি আমরা সোয়া ইঞ্চি পাইপ। তো প্রিয় দর্শক, এই সিঁড়ি রিলিংটি আমরা সম্পূর্ণ মালামাল steel tech one M M মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি চারশো পঞ্চাশ টাকার মাধ্যমে। তাহলে এই সিঁড়ি রিলিংটি উচ্চতা রয়েছে তিন ফিট, লম্বা বিশ ফিট, স্কোয়ার ফিট করলে হয় ষাট স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তাহলে দাম আসে সাতাশ হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন একতলা বিল্ডিংয়ের সিঁড়ি রেলিং কমপ্লিট, পুরা খরচ। আপনারা যারা এসএসের যে কোনো কোয়ালিটি, যে কোনো মডেল কাজ করাতে চান, অবশ্যই আমরা এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আপনারা যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, অনলাইনের মাধ্যমে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কার কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। এস এস গেট গ্রিল সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।